অবশেষে আইন শৃঙ্খলা পরিস্থিতি নানা গুজব অপপ্রচার উস্কানিমূলক বক্তব্য সহ বিভিন্ন বিষয়ে মুখ খুললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গনে সেনা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে তিনি এসব বিষয়ে কথা বলেন বৈঠকে কর্মকর্তা ও সৈনিকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সেনাপ্রধান বলেন তাদের আত্মত্যাগ দেশ সবসময় স্মরণ করবে তিনি সবাইকে ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালনের পাশাপাশি যে কোনো কুস্কানিমূলক বক্তব্যে প্রতিক্রিয়া না দেখানোর বিষয়ে সতর্ক করেন বলেন এমন কিছু করা যাবে না যাতে উস্কানিরোধদের লক্ষ্য অর্জিত হয় ওই বৈঠকে সেনাপ্রধান জেনারেল ওয়াকেরুজ্জামান আরও বলেন নানা গুজব ছড়ানো হচ্ছে কিন্তু দেশে কোনো জরুরি অবস্থা জারি করা হয়নি অনেকে নানা ভুল তথ্য অপতথ্য নানাভাবে ছড়াচ্ছে এতে বিভ্রান্ত হওয়া যাবে না ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামলাতে হবে বলেন সেনাবাহিনীর কাছে সর্বোচ্চ অগ্রাধিকার দেশ ও দেশের জনগণ এ সময় দেশের আইন শৃঙ্খলা বলেন সামনে ঈদ আইন শৃঙ্খলা অবনতি হয় কঠোরভাবে সেটি নিয়ন্ত্রণ করতে হবে গত সপ্তাহে জাতিসংঘ মহাসচিব আন্তনীয় গুতেরেসের বাংলাদেশ সফরের প্রসঙ্গ উল্লেখ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন জাতিসংঘ মহাসচিব শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেছেন পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতি যেভাবে সেনাবাহিনী সামলেছে সে বিষয়ে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেছেন সফরকালে কক্সবাজারে লাখ রোহিঙ্গার ইফতার আয়োজনে সহযোগ জন্য সেনাপ্রধান রামু নিবাসকে ধন্যবাদ জানান পরিশেষে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন বর্তমান পরিস্থিতিতে যে দায়িত্ব ও নিষ্ঠার সঙ্গে সেনাবাহিনী কাজ করছে সেটি দেশ ও জাতি চিরকাল স্মরণ রাখবে